Welcome back to my channel মুনমুনের রান্নাঘরে সবাইকে স্বাগত। আমি মুনমুন নতুন দিনে নতুন একটা রেসিপি নিয়ে আবার চলে আসলাম। আশা করি রেসিপিটা আপনাদের সবাইয়ের ভালো লাগবে। তো আমি আজ বানাবো চিংড়ি মাছের মালাইকারি। মালাইকারিটা একদম সহজভাবে দেখাবো রেসিপিটা। তো আমি কিভাবে রেসিপিটা দেখাচ্ছি সেটাই সবাই দেখবেন। একদম সহজভাবে রেসিপিটা বানাতে একদম তেমন একটা কিছু লাগবে না, কিন্তু খেতে হবে একদম মালাইকারির মতো স্বাদ। তো আমি প্রথমে এখানে চিংড়ি মাছ নিয়ে নিয়েছি। চিংড়ি মাছগুলো ধুয়ে পরিষ্কার করে নিয়ে আসবো। আর চিংড়ি মাছগুলো যখনই কাটবেন তখন এই চিংড়ি মাছের মাঝখানের একটু খোলা রেখে দিয়ে আর মাথার দিকে একটু হচ্ছে ময়লাটা ফেলে দিয়ে, তো আমি দেখিয়ে দিচ্ছি কীভাবে আমি কেটেছি। পিঠের এই এটা অংশটা একটু ফেললাম, কালো যে অংশটা একটা সুতোর মতো থাকে, আর লেজের দিকে যেই এটা থাকে এটা একটা শক্ত মতো থাকে, ওটা একটু ফেলে দিতে হয়। আর মাথার দিকে একটু পরিষ্কার করে করে নিতে হয়। তো এখানে আমি নুন, হলুদ আর লঙ্কার গুঁড়ো দিয়ে, একটু লঙ্কার গুঁড়ো দিয়েছি, অল্প অল্প এক চামচ করে দিয়েছি। দিয়ে এটা একটু ভালো করে মাখিয়ে নিয়েছি। আর এদিকে সর্ষের তেল গরম করে নিয়েছি। গরম করে মাছগুলো আস্তে আস্তে করে চারটে করে মাছ আমি ভেজে তুলে নেবো। আর এগুলো একদম সাবধানে আস্তে আস্তে করে নাড়তে হবে, কারণ চিংড়ি মাছ তো খুব নরম হয়, মাছ থেকে খোলাটা বেরিয়ে আসে, তাই জন্য একটু সাবধানে আস্তে আস্তে করে মাছটা একটু নেড়ে দেবেন। তো একটা হয়ে গেলে আর এক পিঠ আমি এটা একটু ভেজে নেবো, ভেজে একটু তুলে নেবো। এইভাবে আস্তে আস্তে সব মাছগুলোই আমি ভেজে তুলে নেবো। তো এদিকে একটা মশলার পেস্ট বানাবো। একটা গোটা টমেটো আমি নিয়েছি, একটু আদা নিয়েছি, দুটো বড় সাইজের পেঁয়াজ নিয়েছি, একটু রসুন, আর এই রকম এখন তো এই লঙ্কাগুলো খুব পাওয়া যায়, তো এই রকম তিনটে আমি লঙ্কা নিয়েছি, একটু পাকা পাকা দেখে। এইগুলো খুব ঝাল হয় এই লঙ্কাগুলো, যেহেতু সেহেতু তিনটে নিলাম। তো চিংড়ি মাছগুলো ভেজে আমি তুলে নিয়েছি, আর মশলাটাও একটা পেস্ট বানিয়ে নেবো। আর এদিকে চিংড়ি মাছ ভাজার পরে যেই তেলটা থাকবে সেই তেলেই আমি একটু তেল দিয়ে দিয়েছিলাম। এতে জিরে আর এলাচ আর লবঙ্গ আমি ফোড়নে দিয়েছি, দারচিনি দিয়ে একটু ফোড়নে দিয়ে একটু ফেনা ফেনা হয়ে আছে বলে চিংড়ি মাছ তো দেখা যাচ্ছে না। এবার আমি যেই বাটা মশলাটা ছিল, পেঁয়াজ, রসুন, আদা আর কাঁচা লঙ্কার যেই পেস্টটা ছিল সেই পেস্টটা, টমেটোর পেস্টটা আমি এতে দিয়ে দেবো। দিয়ে ভালো করে নেড়ে চেড়ে একদম নাড়বো যাতে পেঁয়াজ আর রসুনের গন্ধটা না থাকে। একটু ভালো করে এটা একটু কষিয়ে, শুকনো শুকনো করে একদম কষিয়ে নিতে হবে একটু। আর এদিকে আমি গোটা কতক কাজু বাদাম নিয়েছি, কাজু বাদামের একটা পেস্ট বানিয়ে নেবো। এবার আমি পরিমাণ মতো স্বাদ অনুসারে একটু নুন দিয়ে দিলাম। নুনটা একটু দিয়ে ভালো করে এই টমেটো আর এই পেঁয়াজের এটা মশলাটা ভালো করে একটু কষিয়ে দেখুন, একটু তেল ছেড়ে যখন বেরিয়ে চলে আসবে এটা ততক্ষণ পর্যন্ত একটু কষতে হবে ভালো করে। এবার দেবো আমি চিনি। চিনিটা দিলাম আধা চামচ, কেন মালাইকারি যেহেতু সেহেতু একটু চিনি না দিলে ভালো লাগবে না, তো চিনি আমি দিয়ে দিলাম। আর এটা খুব সহজভাবে একদম মালাইকারি রেসিপিটা দেখাচ্ছি। আমি কোনো দুধ দেবো না, সর্ষে পোস্ত কোনো কিছুই বাটা দেবো না, আমি দেখাচ্ছি, কিন্তু খুব ভালো হয় খেতে রেসিপিটা। তো ভালো করে মশলাটা যখন কষে যাবে পেঁয়াজের মশলাটা, এবার এখানে আমি ঝাল কাশ্মীরি লঙ্কার গুঁড়ো 1 চামচ, হলুদ গুঁড়ো 1 চামচ, ধনে গুঁড়ো 1 চামচ, জিরে গুঁড়ো 1 চামচ দিয়ে দিলাম। দিয়ে এই মশলাটাকে ভালো করে একদম কষিয়ে নিতে হবে। ওই পেঁয়াজ বাটার সাথে ভালো করে মশলাটা কষতে হবে, যাতে কষে একটু শুকনো শুকনো যখন হয়ে আসবে, একটু তেল ছেড়ে যখন বেরিয়ে আসবে, ততক্ষণ পর্যন্ত এটা ভালো করে আস্তে আস্তে ধিমি ধিমি আঁচে এটা ভালো করে কষাতে হবে। এবার যেই আমি কাজুটা পেস্ট করেছিলাম সেই পেস্টটাই এতে দিয়ে দেবো। দিয়ে এটা ভালো করে একদম কষাতে হবে, একটু কষতে হবে ভালো করে। কাজু বাদামের টা ভালো করে কষতে হবে। কষে নিয়ে আমি দুটো ঝাল লঙ্কা, কাঁচা লঙ্কা দিয়ে দিয়েছি। কাঁচা লঙ্কাগুলো একটু পাকা পাকা ছিল, তো পাকা এরকম লঙ্কা দিয়েছি দেখতে ভালো লাগবে বলে। তো দিয়ে ভালো করে আমি একটু নাড়বো, এটা ভালো করে নাড়বো। আর এই লঙ্কাগুলো খুব ঝাল হয়, যার জন্য আমি আর ঝাল লঙ্কার গুঁড়ো দিইনি, শুধু একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়োই দিয়েছিলাম। তো ঝালটা যে যার আন্দাজে একটু দিতে হবে, অল্প পরিমাণেই দেবেন, যেহেতু যেরকম কাঁচা লঙ্কার ঝাল সেরকম। এখানে দেখুন এক বাটি দুধ নিয়েছি আমি, নারকেলের দুধ। এটা আপনারা যদি নারকেল না থাকে, বাজারে নারকেলের গুঁড়োও পাওয়া যায়, সেই নারকেল গুঁড়ো গরম জলে এসে ভিজিয়ে দিয়ে এক কাপের মতো করবেন, করে নিয়ে এই দুধটা ঢেলে দেবেন। আমি তো নারকেলের দুধ দিয়ে দিয়েছি, দিয়ে একটু নাড়াচাড়া করে নিয়েছি। আমি এক্সট্রা কোনো দুধ দেবো না, ওই নারকেলের যেই দুধটা বেরিয়েছে সেটাই দিয়েছি এক বাটির মতো। দিয়ে এটা ভালো করে একটু নেড়ে চেড়ে নিতে হবে। এটা যখন ফুটতে থাকবে তখনই আমি চিংড়ি মাছগুলো দেবো, ফোটা না ফোটার আগে দেবেন না। তো এটা যখন ফুটে একটু ফুটবে, তারপরে আমি চিংড়ি মাছগুলো আস্তে আস্তে করে এতে আমি দিয়ে দেবো। চিংড়ি মাছগুলো আস্তে আস্তে এতে দিয়ে দিতে হবে। এটা একদম চটজলদি এই মালাইকারির রেসিপি আমি দেখাচ্ছি। তো মাছগুলো একটু ফুটতে দেবো। মাঝে মাঝে আমাদের মালাইকারি যখন অল্প কিছু দিয়েই আমি মালাইকারিটা বানালাম। তারপরে এবারে এই থালায় একটু চাপা দিয়ে দেবো, কিছুক্ষণ একটু চাপা দিয়ে রাখবো, ওই 5 মিনিটের মতো, 5-7 মিনিটের মতো একটু চাপা দিয়ে রাখার পরে এসে দেখবো মাছটা সুন্দরভাবে একদম তেল ছেড়ে বেরিয়ে এসে, দেখুন কি সুন্দর একটা কালার এসছে, তেলটা একদম ছেড়ে বেরিয়ে এসছে। ব্যাস, এটা তো সে একদম কম শেষ হয়ে এসছে পুরো রেসিপিটা। এবার ওপর থেকে আমি একটু গরম মশলা গুঁড়ো এতে দিয়ে দেবো, একটু একটু গরম মশলা গুঁড়ো আর এক চামচ ঘি দিয়ে দিলেই ব্যাস, এটা পুরো একদম রেডি হয়ে যাবে। একটু অল্প পরিমাণে দেবেন, খুব বেশি গরম মশলা দেবেন না, অল্প পরিমাণে দেবেন, না হলে তিতো তিতো লাগবে। একটু ঘি দিয়ে দেবো, দিয়ে একটু একটু নাড়াচাড়া করে দেবো যাতে গরম মশলাটা আর ঘিটা একটু এ হয়ে যায়। একটু নাড়িয়ে দেবো যাতে সব কিছুর সঙ্গে গরম মশলাটা আর ঘিটা মিশে যায়। তো এটা হয়ে গেল আমার চিংড়ি মাছের মালাইকারি, একদম চটজলদি একটা রেসিপি। এটা একদম কম তাড়াতাড়ি যখন আমাদের তাড়া থাকে তখন এই মালাইকারি রেসিপিটা বানিয়ে খেয়ে দেখবেন দুর্দান্ত খেতে লাগে। তো রেসিপিটা হয়ে গেল, আমি এবার পরিবেশন করে দেবো। তো দেখুন কি সুন্দর একটা চিংড়ি মাছের কালার এসছে, আর খুব কম কিছু দিয়েই চটজলদি বানানো হয়ে যাবে মালাইকারি রেসিপিটা। সবাই বুঝতেই পারবে না যে আপনি, আর টেস্টটাও খুব সুন্দর হবে, আর আপনিও প্রশংসায় পঞ্চমুখ হয়ে যাবেন সবাইয়ের কাছে আপনার প্রশংসা করবেন সবাই। এইভাবে একবার চিংড়ি মাছ মালাইকারি বানিয়ে খেয়ে দেখুন। আর রেসিপিটা যদি ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর নোটিফিকেশানটা অবশ্যই অন করে রাখবেন যাতে আমার এই রান্নার ভিডিওগুলো দিলে আপনাদের কাছে সর্বপ্রথম পৌঁছে যায়। যদি ভালো লাগে রেসিপিটা তাহলে পাশে থাকবেন, একটা কমেন্ট করে জানাবেন যে আমার রেসিপিটা কেমন লাগলো। তো আবার আজকের মতো রেসিপিটা তো রেডি হয়ে গেল। তো চিংড়ি মাছের রেসিপি আমি এইটা সাজিয়ে দিচ্ছি সুন্দরভাবে। দেখতে দেখুন এত সুন্দর হয়েছে কালারটা, খুব সুন্দর একটা কালার এসছে। আর খুব সহজভাবে একদম দেখালাম, খুব বেশি কিছু দিইনি। দেখতেই পাচ্ছেন মালাইকারিতে কিন্তু অনেক কিছুই দিতে হয়, কিন্তু আমি তেমনভাবে কিছুই দিইনি, যেন এটা চটজলদি বাড়িতে তেমন কিছু না থাকলেই বানানো হয়ে যাবে, খুব বেশি কিছু দেওয়া হয় না। Thank you for watching. সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। টাটা সবাইকে।